আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ফটোবস্তি এলাকাতে রাত্রে বন্য হস্তির তাণ্ডব দেখেন। ধান ক্ষেত্রে একদম পুরা বরবাদ করে দিচ্ছে। দেখেন ধান ক্ষেতের অবস্থা, এদিকে ঘর ভাঙছে, আর এদিকে দেখেন কি অবস্থা করে দিছে। এই দেখেন, আমি ক্ষেতের ভিতরে যাচ্ছি, এদিকে প্রায় 2 বিঘা মাটি একদম এত ধানটা থুর হয়ে গেছে। থুর হওয়ার পরেও ধানটা ইয়া বন্য হস্তি এত নষ্ট করছে, মানুষের একদম বিচারার ঘরটাও ভাঙছে, এদিকে ক্ষেতটাও নষ্ট করছে। দেখেন কি অবস্থা করছে আমাদের ফটোবস্তি এলাকার নিউল্যান্ড ডিস্ট্রিক্ট খাগাপত এরিয়া। আর এই হাতিটা আসে আপনার ইয়ার থেকে, কার্বি আলং থেকে। কার্বি আলং দেখেন, ইয়ে হয়, জঙ্গল সব বিলুপ্ত হয়ে গেছে, তারপরে এই দশা হয়েছে। এই দেখেন কি অবস্থা হয়েছে ক্ষেতগুলার অবস্থা, অবস্থা নাই। আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কি হিসাবে ক্ষেতগুলা পুরা নষ্ট করছে। আর আমি ঘরের অবস্থা দেখাই আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা কি হয়েছে, দেখেন। মানে কালকে বহুত বড় একটা ঘটনা গেছে। এখানে শুয়ে আছিল মানুষ তিনজন, একজন ছোট শিশু ছেলে আর দুইজন তারা স্বামী স্ত্রী আছিল। তো এখান থেকে প্রাণের ঝুঁকি নিয়ে তারা ঘর থেকে বাইরেছে, বেরিয়ে তারা প্রাণটা বাঁচাইতে পারছে। দেখেন অবস্থা ঘরের। এইখানে এদিকে একটা ভাঙছে, আর দেখতে পাচ্ছেন এদিকে পাকঘরটাও ভাঙ্গিয়া পুরা সর্বনাশ করছে। আমাদের এলাকায় বন্য হস্তির খুব তাণ্ডব চলছে। এখন এই যে লাইনগুলো ডিসকানেক্ট করতেছে, হয়তো শর্ট হবে। এই দেখেন। ওরে, তুই কটার সময় উঠছিলি?
আমি 2:30টার দিকে দেবো। 2:30টার দিকে উঠছি, উঠে এনে দেখি খালি হুদা আঙ্গাইতেছে। আঙ্গাইতেছে তখন এনে গিয়ে দৌড় মারে হেনে গিয়ে বাসা করে লইয়া মানে ঘুমা দিছে যে বলা। এ বলা গেছে। ঘুমা না দিতাম, তে সারা ঘর সব ভালো হইলো।
হে ঘর, হেন্দা গেছে না, হে ঘর?
হে ঘরে গেছে না, হে ঘরে যাইবার লইছে না, উমা দেওয়া তোরা মানে এন্দা গেছে গা। এন্দা যাওয়ার টাইমে এই ঘর ভাঙ্গা থয়ে গেছে গা।
তো এই ঘর ভাঙবার আগে কি খোঁজ পাওয়া গেছে না, না?
খোঁজ পাওয়া গেছে, ভাঙবার আগে খোঁজ পাওয়া গেছে।
না, আগে তো আইতো, আইয়া খেত ঘর সর ভাঙতো না, খালি খেত খাইয়া যাইতো। আজ যা খেতও খাইছে, ঘরও ভাঙছে।
আমি যে বলে উঠছি না, এই কার রইছে। ধরে আরে এই ভাঙাইতাছে।
এই সময় মিঞ্জুর ঘরও না বাড়ি হচ্ছে?
বাড়ি উঠছে। মিঞ্জু দৌড় মারে গেছে কেন? বাবা হালা দিছে, মিঞ্জু দৌড় মারে বাড়ি উঠছে। বাড়ি হলে এনে ধরে এবার আঙ্গাইতাছে, ধরে একটা ধাক্কা মারছে। ধাক্কা মারে তখন আমি দেখছো যে এ কার হইছে। তো গুজু দেয় দেয়, এ বড়। বাবা রে বাবা। এই যে বাঁশটা যে হয়,
কয়টা আছে? কয়টা আছে? বাঁশ হইছে, বাঁশ লাগছে?
লাগছে, তার বাঁশ
দেখেন কতটুকু উঁচু।
কথা নেই, ওখানে 10 ফুট হইতো না?
হ্যাঁ।
10 ফুট হয়ে যাবো তো।
10 ফুট হয়ে যাব। হ্যাঁ, 10 ফুট আরামসে হইব।
10 ফুট হয়ে যাবো।
এই দেখেন অবস্থা।
হালা সালা দেওয়ার পরে তো না ইন্দা যাইতাছে লতি বেড়া, এই যে ডাকতাছি ইন্দা ঘেরে লতি বেড়া, ইন্দা ঘেরে এই বেড়াটা এটা ভাঙ্গা থেকে গেছে। হালা না দিলে এটাও ভাঙ্গা লইলে গো।